দুটো বিড়াল
দুটো বিড়াল ছানা নিয়ে এলো। এই যে দেখো আমার দুটো বাচ্চা, হ্যাঁ
এগুলো ফেসে গেছিল একটা জায়গা, ওখানে কষ্ট করে তুললাম।
ওই যে দেখো কষ্ট করে তুলেছে, আর মানে ওদের দুঃখ কষ্ট দেখতে না পেরে বাড়িতে নিয়ে এলো। এই যে দেখো কত কিউট লাগছে এদেরকে দেখতে, দেখছো?
কিভাবে ধরলা ওকে?
একটা লাঠি দিয়ে,
দেখো কি সুন্দর তাকাচ্ছে,
হাত দিয়ে দিত
না লাঠি দিয়ে।
দেখো কি কি সোনা,
জানো ওই যে বাড়িতে বানাচ্ছে না কুয়া আছে না কুয়া,
এমন এদিকে বাইরে
দেখো দুটো কি সুন্দর দেখতে, মানে কি বলবো।
অনেকগুলো কুয়া রাখছে না, ওখানে ফেসে গেছিল। আমি তারপর তুললাম। আমি
এদেরকে বাড়িতে নিয়ে এলাম, এদের জন্য দুধ গরম করছি, এদেরকে এখন দুধ খেতে দেবো।
রাত্রিতে ডাকলে পরে শিয়াল শিয়াল খেয়ে ফেলবে যে
কি খেতে দেই বলো তো বন্ধুরা দুধ ছাড়া?
দুধ।
হ্যাঁ ওদেরকে আমি পোড়া দিয়ে মুখ পোড়ার জন্য গরম দুধ খাওয়াই। দুধ গরম করলাম, বাটিতে বাটি বাটি ওই যে ওখানে বাটিটা, ওই বাটিটা নিয়ে তো।
না এটা না, এটা
তো বন্ধুরা দুধটাকে ঠান্ডা করে নিচ্ছি জলের মধ্যে চুবিয়ে। তো গরম দুধ, গরম গরম দুধ তো খেতে পারবে না, সেই জন্য একটু ঠান্ডা করে দেই, দেখি দুধটা খেতে পারছি কিনা ওরা। আয় এই যে আয় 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 এই যে আয় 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 এই যে এই যে এই যে এখানে খা খা খা, এই যে এই যে শোনা, এই যে এই যে এখানে আয়, হ্যাঁ পুচকি, এই যে এই যে এই যে এই যে খা,
খাওয়ানোর পর ওদিকে ওইদিকে রাখবা। মা আমার সরতো।
দেখতেছে না।
হ্যাঁ পুচকি, এই যে এই যে এই যে এই যে এখানটায়,
তোমরা তো অত হচ্ছে না কেমন খাবি
এই যে এই যে এই যে খা,
দেখ নিচে দেখ একবার, নিচে তো তাকা।
তাকা, হ্যাঁ নিচে তাকা, হ্যাঁ খা খা,
খাওয়া
খা বাবা খা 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 সোনা খা।
দুধ খায়, বেশি উঁচু হয়ে গেছে।
না না হয়ে বোধ হয় রে, উঁচুই বোধ হলো, দেখ তো খুঁজতেছে।
আরে উঁচু হয়ে গেছে।
এই যে নাও নাও খাও,
খাইতে পারি না রে, বোঝে না। এই তো খাইতে।
হ্যাঁ খাও খাও, এ খাইছে রে খাইছে রে খাইছে খাইছে, খাও বাবা খাও।
ও মনে পড়া খাই না কেন?
বেশি ভয় হ্যাঁ খাইতেছিল তো। তুই ওদিকে কে?
ওরা চাটিয়ে দিতে খাইছে দুধ আর ঢালা
হুম
আরে আরে তোমরা এত বোকা, তোমরা যে বেবি ড্রপস আছে না যেগুলো দিয়ে খায় ওগুলো দিয়ে দেওয়া লাগতো।
হ্যাঁ হ্যাঁ বেবি ড্রপ নিয়ে আয় কিনে যাক, একটু একটু
ওটা ওদের লোক আছে কেন?
ওইটা খাইতে দেয়।
গরম গরম পাচ্ছে তো, একটু গরম গরম পাচ্ছে তো ভয় পাচ্ছে, গরম দুধ যে
ওটাকে এদিকে নিয়ে আয়। এটা দুজন ওখানে ফাইসা ছিল, তারপরে আমরা আমরা
ওইটা খাচ্ছে, দেখ দেখ,
ওই যে চেটে চেটে খাচ্ছে দেখ।
যদি লোকগুলো নিত, যদি ও লোকগুলো নিত।
হ্যাঁ সোনাটার একটু গরম লাগছে মনে হয় রে।
একটু জল দে রে,
হ্যাঁ জল দিব।
এই ওরম করিস কেন? খিদা পাইছে।
হুম আয় তুই আয়, হ্যাঁ আয় আয় আয়,
তুই আয় আয়, তুই আয়, আয় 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 খা
যতগুলা লোক ধরছি।
খা আয় আয় আয়
এই যে কুচু আয়,
এমন হাত দিও না,
হাই, ভয় পাইস না রে, আয় খা রে, ভয় পাইস না।
হাত দিও না।
আরে কি সুন্দর খাচ্ছে।
ওই তুই পালাচ্ছিস কেন, আয়।
ও বেশি ভয় পায়। এ আরো ছোট, এ আরো ভয় পাবে না, ওই আরো ভয় পাবে। হ্যাঁ সত্যি, ও একটু ছোট, একটু হাঁটতে প্রবলেম হয়।
ওর খিদে লাগে নাই, এই খিদে লাগছে।
ও ওইদিকে যাচ্ছে।
না এই ভয় পাচ্ছে, চাটবে তো বিড়াল চাটে খায়, চাটে খায় তো।
চাটতেছে কেন? চাট গরম নাকি রে?
গরম আছে না তো, ঠান্ডা হয়েছে তো বাবা, ঠান্ডা হয়েছে তো, খাও, ঠান্ডা হয়েছে খাও।
ধর ধর ধর, হালায় ধর, হালায় ধর।
দুধ খায় তো বিড়াল, খায় আয় খা খা খা
ওর ভালো খাবারই দিয়েছি তাও।
আমি দেই।
না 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 দাঁড়া, ও ভয় পাবে নাহলে।
ও খাবে, ও খাবে, ভয় পাবে।
আরে ও একটু খেতে চায়।
খাও খাও,
আর একটু হালা, আর একটু হালা।
খা, মুখ দে, মুখ দে।
সেকেন্ড কুচি
আরে মুখটা ভিতরে দে, একটু আগা তারপরে দে।
ওকে দেয় না, দেখতে
হুম দে, মুখ দে, মুখ দে।
দে খা।
ও কান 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 চাটে কেন? ও
কান্দো।
ও এই যে মা কই গেছে?
মা
ওদের মাঝে ছেড়ে
এদেরকে
ওদেরকে রাখিয়ে কোথায়
কোথায় গেল?
কত কষ্ট করে তুললাম।
গেছে?
এই জানিস প্রথমে লাঠি দিয়ে উঠছে, এ তারপর উঠতে পারতেছিল না, তারপর অনেক কষ্ট করে উঠাইছি।
সরো তো গো,
তুই খুঁজেছিস নাকি এদেরকে?
সরো তো।
আরে কি রে খা রে,
আরে সরো না।
একটু আগা, একটু আগা।
আয় আয় আয়।
আয় আয়, হ্যাঁ আয় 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 আয়।
হাতে ওরা পারে।
ওই আমরা খাইছি রে,
না ঘাবড়ায়।
দেখ বিড়াল খাচ্ছে,
খা রে খা খা।
বিড়ালটা ওইখানে ইয়ের মধ্যে কেজে ফেলে রেখে গেছে, কাঁদতেছিল।
হ্যাঁ তারপরে আমি বাইর করছিলাম।
তারপরে রুদ্রানি আর ওই যে বৃষ্টি গিয়ে নিয়ে আসলো।
আন্টি
আনছি আনছি বলিস কেন? আনছি।
আন্টি বড় হলে একে ছাড়ে দিও, তাহলে একা একদিন স্বাধীন হতে পারবে।
স্বাধীন কেন? ওরা এখনো স্বাধীন।
খাবে, ওরা চলে যাবে।
কোথায় রাখবো গো?
ও ও দেখ কি কিউট, আরে মুখটা দেখ, মুখটা দেখ, দেখলি না এই দাঁড়িয়ে গুন্দি লাগেছিল।
শিয়ালে খাবে তো, শিয়াল আছে না এখানে।
তুই খা রে বিল্লু, বিল্লু খা, বিল্লু খা।
বিল্লু খাচ্ছে, বিল্লু খায়, আমরা ভিডিও বানিয়ে বিল্লু খায়।
ওদেরকে চাটে
এই বিল্লু গুলো খুব কিউট। বিল্লু আয় আয়।
এই যে দেখো ঘুরে বেড়াচ্ছ, ওর মনে হয় খিদাই পাইনি।
ওমা বসলো আবার।
আন্টি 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 একটু সরে ওকে একটু পাশে দাও না, একটু মানে মানে সাহস পাচ্ছে না আসার জন্য, এই খাইতেছে না, একটু দাও তো, একটু দাও, নাহলে বুঝতে পারবে না।
তাই তো।
এই এখন
এই জন্য তো নে, এই জন্য এই কুটি নে,
আর না, ও খাবে না।
নাই,
এই এটা এটা খাবে না, এটাকে খাবা।
হ্যাঁ কুটি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এ কুটি পা চাটিস না, এটা চাট, দেখ দেখ খেয়ে দেখ,
ও তো আগে খাবায় না,
আর এটাকে খাওয়ার, এটা কি হয়েছে? ওরা খাই পায়নি, এটা ওরা খায়নি।
দেখ দেখ খেয়ে দেখ,
দেখ, এটা বড়, এটা ছোট, এটা
খাবে না, ও খাবে না।
দেখ ও খাবে না।
হলো পালায়।
ও যদি একটু পড়ে যায় হাঁটতে অসুবিধা, কারণ হাঁটা শিখে নেই এখনো।
তো একজনের মনে হচ্ছে খুব খিদে পেয়েছে, সে কিন্তু খাচ্ছে, আর একজন খাচ্ছে না।
তখন ওকে
তো দেখি কতক্ষণে ও খায়।
ভাত খাবে নাকি রে? দুধ ভাত খাবে?
না, ও না, খেতে পারবে না।
না খা দিও না। ওই দেখো চাটে।
না কাটে দে,
তাহলে তোকে দুধ খেতে দিলাম, তুই দুধ না খাই ওদিকে পা চাটু, ও পা চাটতে দেখো, ও পা চাটে ও।
পাতা
এ রাস্তাতে ওখানে যাচ্ছে।
চাট পাপড়ি খাবি? ওই আয় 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 আয়, মিয়াও, আয়, দুধ খা, দুধ খা, দুধ খা, আয় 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 করলে শোনে, কিন্তু আবার
হ্যাঁ
হুম।
দুধ খায় না।
দুটো কিউটি কিউটি বিড়াল।
ওই যে দেখো ওইদিকে আবার যায়।
আয় আবার আসে এদিকে আয়, এদিকে খাবি না?
এদিকে রাখতো, এখানে রাখ।
আয় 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 না চাটুক আগে, নাহলে কামড়ে দেবে।
খাবে না, খাবে না, খাবে না।
বিড়াল দেখার জন্য কত দর্শক,
হ্যাঁ আজ এর পেট ভরছে রে, অনেকটা ভরছে, অত বেশি খাইতে পারে না, ছোট বিড়াল না।
দেখো কত আদর যত্ন করে খাওয়াচ্ছে, কিন্তু একটা খাচ্ছেই না।
ভিডিও দেখার জন্য এই যে এগুলো, ও দর্শকগুলো মেলা দর্শক।
কত দর্শক,
এক দুই
খাবি?
কত দর্শক, একজন তো বসে পড়েছে একদম, দেখো না।
হ্যাঁ।
ইস,
এমন আঙ্গুল চাটিস কেন? আঙ্গুল কি ললিপপ?
ললিপপ, আঙ্গুল ললিপপ।
ললিপপ,
ললিপপ খাবি? ও খা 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 খা।
হুম
ও খাচ্ছিল, ও
ললিপপ খাতা থা।
হুম
খালো, ও
মোর কাকিটা একলা দেখা বাসপান বাসপান
এর পেট ভরছে, এর পেট ভরছে।
এবারে খাচ্ছে না?
হ্যাঁ এবারে খাচ্ছে।
হ্যাঁ
একটু একটু হালা না তো খাইতে পারবে না।
হ্যাঁ।
এখানে ধর।
এবারে খাবে। হ্যাঁ বাহ,
ও কি সুন্দর সেকেন্ড বিড়াল খাইলো, ইয়ো পুচি পুষি খাইলো।
সেকেন্ড বিড়াল খাইলো।
ভাই মশাটা কামড়ায় আমাকে একটু পিছনে মারলে, আমি পিছনে মশা কামড়াইছে।
মশা কামড়াইতেছে তবু নড়ে না, বিড়ালে খাওয়ার জন্য।
মশা কামড় দিচ্ছে তবুও নড়ে না রে, তাও বিড়ালকে খাওয়াবে।
না আমি বিড়াল খাবো।
বিড়ালকে খাওয়াবে তবু।
ওই যে দেখো মশা কামড় দি,
ভেরি ব্যাড। বিড়াল খাওয়ার জন্য আমার মোবাইল তোর দি।
বিড়াল তুই প্রথমে আমাদের ভয় পাচ্ছিলিস, আমরা তো কিচ্ছু
মশা কামড় দিচ্ছে,
মশা কামড়ে তবু নড়ে না, স্ট্যাচু হয়ে আছে।
করবো না রে।
বিড়াল খাচ্ছে, স্বামীর হাতে বিড়াল খাচ্ছে, মশা কামড়ে তারপর দেখ কোথায় বসছে, দেখ
বসছে কি করে দেখতো। হুম ওই দেখো,
এই পাশার মধ্যে মশার অনেক কামড়াইছে।
দেখ।
এবার আমি একটু খাওয়াই, দে খাওয়াই।
এই শান বাবা মুখটা তোলো একটু।
ওই পড়ে রে, পড়ে এদিকে পড়ে, নিচে পিছনে দিল।
ওই দেখে দেখছো আমার শান বাবার অবস্থা।
ওই বিরাজ, তোর বাবা আসলো।
বিড়াল কি করে থাক, বিড়াল যায় আর তুই থাক।
এই মশা ধরছে রে কুটুকগুলাকে।
কুচু, এ মশা ধরে রে, মশা ধরে যা, ওর মশা। তুইও খাবি রে?
আমাকে মাথা ধরে নাই।
পুষি, তুইও খাবি? পুষি, ওই একটা থালাতে দিতি রে। থালা না, থালা দিলে মানে ছড়াইতো, ভালো করে খাইতো ওরা,
এও খাবে,
হ্যাঁ চাইতে চাইতে খাইতো।
আরামসে খাইতো।
এ খাইতে পারতেছে না, ওরা আর খাবে।
এদের দুজন কাকে দেখো এখন, এদেরকে মানে কি বলবো আর, আসন পেতে বসে রয়েছে এরা। দেখো মশা কামড় দিচ্ছে এদেরকে, তবু এরা এদেরকে নিয়ে আছে।
বোনের সদস্য। হ্যাঁ এটা তো বুঝি না, দেখ এই মাথাটা একটু ছোট, এই মাথাটা একটু বড়।
দেখো এদের গল্প শোনো।
ছোট, হ্যাঁ একটু পরে জন্ম হয়েছে।
খাবি? নে খা।
এদের এখন পড়াশোনার লাটে উঠলো, এরা এখন সারা দিন রাত এদেরকে নিয়ে থাকবে।
না না পড়াশোনা ছাড়ো।
পড়াশোনা ছাড়ো, দেখছো? দেখো
ওই ওর পা দেখি আমি
খা খা পা খা, হ্যাঁ এই যে খাচ্ছে, খা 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 হ্যাঁ চাটে পা চাটে,
ওই কি সুন্দর
গেটটা বন্ধ করো তো।
ওই
পা চাটো, দুধ দুধ খেতে আর ভাল লাগছে না, পা চাটো। দেখো এদের অবস্থা।
আরে বিড়ালগুলো চাটে তো। ওই বিড়ালগুলো এরকম করে না, দেখো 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 দেখো।
হুম হুম ওই দেখো বিড়ালের, দেখছো বিড়ালের অ্যাক্টিং দেখাইলো আমার মেয়ে,
এটাকে খা, এটাকে খা।
আমার মেয়ে অ্যাক্টিং দেখাইলো, বলো কেমন লাগলো এবারে বিড়ালের। লাস্ট অবধি বাক্সের মধ্যে রাখলাম, সন্ধে হয়ে গেছে, কারণ হচ্ছে বাইরে ঘোরাঘুরি করছে ওরা।
তোরা থাক, ভয়
এখন এখানে ঢুকিয়ে রাখলাম, দেখি এখানে কতক্ষণ থাকতে পারে এরা। তো বন্ধুরা সবাইকে টাটা, বাই বাই। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
না, এটা আরো ভালো।